দেখেন কত সুন্দর সুন্দর পুতুল টুতুল এগুলো বিক্রি করতেছে এখানে। এখন অনেক লোক দেখা যাচ্ছে দেখেন। তো গাইস, বুসান ভ্রমণের দ্বিতীয় পর্বে সবাইকে স্বাগতম। তো আমরা মোটামুটি অনেক ঘোরাঘুরি করছি, অনেক ঝাপাঝাপি করছি সমুদ্রে সেতুকে নিয়ে, খুবই ভালো লাগছে। অনেকদিন পর আসছিলাম, প্রায় 3-4 ঘন্টার মতন একটানা আমরা ঝাঁপাইছি, খুবই মজা পাইছি। যাই হোক, এখন আমরা পুরো শহরটা ঘুরবো, বুসানের আশেপাশে মানে এই সমুদ্রের আশেপাশের পরিবেশটা কেমন আর কি কি আছে সেগুলো আপনাদের দেখানোর জন্য এই ভিডিওটা করছি। তো সবাই ভিডিওগুলো দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর কালকে আমরা যাবো হচ্ছিল আপনার হিমে লটো ওয়াটার পার্কে, তো সেটাও দেখার আমন্ত্রণ রইল। সমুদ্রের পাশে এত সুন্দর একটা রাস্তা করা আছে, রাস্তাতে সবাই হাঁটাচলা করে। আর এখানে সামনে দেখছেন অনেক সুন্দর সুন্দর কিছু বিল্ডিং আছে, তিনটা বিল্ডিং দেখা যাচ্ছে, হোটেল আছে। এখন একটু লোকজন কম, কারণ অনেক কমতে শুরু করছে। অনেক দূর দূরান্ত থেকে যেসব ভ্রমণ পিপাসু মানুষ এখানে আসছিল, তারা অনেকে চলে গেছে হয়তো, এই জন্য লোকজন একটু কমতে শুরু করছে। এই ঘরগুলো দেখছেন, এখানে হচ্ছিল জামা কাপড় চেঞ্জ করার জন্য, এটা হচ্ছিল মেয়েদের, এটা হচ্ছিল ছেলেদের। আর ছাতাগুলা, তারপরে টিউবগুলা, চেয়ার সব কিছু এখানে আপনার ভাড়া পাওয়া যায়। তো এখানে আপনার বিচের পাশে অনেক সুন্দর রেস্টুরেন্ট আছে, এখানে বসে আপনার খাওয়া যায়, খাওয়া দাওয়া করা যায় এবং পাশের বিচের যে সৌন্দর্যটা এটা আপনার উপভোগ করা যায়। এই পাশ দিয়ে অনেক রেস্টুরেন্ট আছে, অনেক সুন্দর সুন্দর খাবার পাওয়া যায় এখানে। দেখি আমরা কিছু খাওয়াতে পারি কিনা, খুব ক্ষুধা লাগছে। এই সাইডটায় পাহাড়ের উপর অনেক বাড়ি দেখা যাচ্ছে, অনেক কোরিয়ানদের বাড়ি যেগুলো আছে, জুথেক বাড়ি টাড়ি বা অন্য যে ভিলা টেলা আছে উপরে, হয়তো এখানে অনেক ঘনবসতি মনে হচ্ছে সেরকমটা। সো গাইজ, আমি আপনাদের এখন মেলা দেখাবো। কোরিয়ার এই বিচের পাশে আপনার সুন্দর মেলা বসছে, কিছু দোকানপাট বসছে, এখানে অনেক কিছু বিক্রি করতেছে, চকলেট, তারপর আইসক্রিম, ঠান্ডা জাতীয়, কোল্ড ড্রিঙ্ক জাতীয়, তাছাড়া মেয়েদের অনেক কসমেটিক জাতীয় কিছু আছে। মেলাটা বেশি বড় না, অল্প কিছু দোকানপাট বসছে, বাট অনেক সুন্দর। দেখেন কত সুন্দর সুন্দর পুতুল টুতুল এগুলো বিক্রি করতেছে এখানে। এগুলোর দামটা আমি এখানে দেওয়া নেই, জিজ্ঞেস করা হয়তো ঠিক হবে না। এই সাইডের পরিবেশটা অনেক সুন্দর, অনেক রেস্টুরেন্ট আছে, সবাই খাওয়া দাওয়া করতেছে। কত সুন্দর দোকান। এই সাইডে আমাদের দেশের মতন অনেক সুন্দর সুন্দর খড়ের যে ঘরগুলা, অনেক সুন্দর ঘর করে দেওয়া আছে রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করার জন্য। অনেক সুন্দর একটা পরিবেশ।
তো শেষ মেলা এই পর্যন্তই, মানে বেশি দোকান না, অল্প কিছু দোকান বসছে। আর এই সুন্দর একটা টেডি বিয়ার করা আছে, দেখেন কত বড়, মাই গড। বিচের পাশের পরিবেশটা কিন্তু অনেক সুন্দর। সমুদ্রের পাশে যে হোটেলগুলো দেখছেন অনেক সুন্দর সুন্দর হোটেল, হাই কোয়ালিটির। এগুলোর ভাড়াও কিন্তু অনেক অনেক ভাড়া। এক রাত থাকতে গেলে আপনার বাংলা টাকায় 20-30 হাজার টাকা তো লাগবেই। এখানে দেখেন কত সুন্দর পরিবেশ। এখন 6:30 বাজে, আমরা 7:30টার দিকে বাসার দিকে যাব। এই হেউন্দে বিচের আপনার নাইটের পরিবেশটা কিন্তু অনেক সুন্দর। তো আমরা রাত যেহেতু থাকতেছি না, এই জন্য আপনাদের নাইটের ভিউটা দেখাইতে পারবো না, রাত থাকলে দেখাইতে পারতাম। তো সামনের দিকে আরও একবার আসবো, তখন আমি নাইটের ভিউটা আপনাদের দেখাবো। হ্যাঁ, বুসানে এখন অনেক লোক দেখা যাচ্ছে, দেখেন কি পরিমাণ লোক আসতেছে, পুরো লোকজন গিজে গিজে করতেছে, কত লোক, ও মাই গড। তুমি বলো আজকের ভ্রমণটা তোমার কাছে কেমন লাগছে?
অনেক ভালো লাগছে,
এনজয় করছো তো অনেক না?
অনেক এনজয় করছি, কিন্তু এখন খুব খারাপ লাগতেছে।
তো সারাদিন অনেক এনজয় করছে, বাট এখন ও 4 ঘন্টা ঝাঁপাইছে ঢেউতে, তো এখনো মাথা ব্যথা সে ঢেউ ঘুরতেছে।
কেমন যেন সাগরের ঢেউ এখনো।
যাই হোক, মোটামুটি ভালো একটা দিন আমরা কাটালাম। আর এখন অনেক লোক দেখা যাচ্ছে, দেখেন রাতের ভিউটা অনেকে দেখবে, বাট আমরা মিস করবো খুব। পরবর্তীতে যদি কোনোদিন আসি সেদিন আপনাদের দেখাবো। এখানে একটা জামা কাপড়ের দোকান দেখা যাচ্ছে, সে তো মনে হয় কিছু একটা পছন্দ করছে, দেখতেছে। এগুলো হচ্ছিল মান অন করে 900 টাকার মতন বাংলা টাকায়। এটা তোমার কি পছন্দ হয়েছে কিছু? তো বন্ধুরা আমরা অনেক ঘোরাঘুরি করলাম, আশেপাশের পরিবেশটাও আপনাদের দেখালাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে তো লাইক করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখাবে পরবর্তী ভিডিওতে। আর বুসানের নাইট ভিউটা অনেক সুন্দর, বাট আমি আজকে আপনাদের দেখাতে পারলাম না, আমরা আর একটু একটু ব্যস্ত আছি, কারণ কালকে অন্য জায়গায় যেতে হবে। তো সবাই ভালো থাকবেন, দেখাবে পরবর্তী ভিডিওতে। বাই। সেটা একটু বাই করে দাও। আর কেমন লাগলো অবশ্যই জানাবেন।